ব্লাউজ সেলাই করার পরে দেখবেন কাঁধে কাপড় বেশি থাকে না, কুঁচকে থাকে। না হলে কি হয়, বগলে টান ধরে বগলে কাপড় থেকে যায়। সবই কিন্তু এই ব্লাউজের হাতার কাপড় ব্লাউজের বডি পার্টে জয়েন দেওয়ার জন্য এটা হয়ে থাকে। এখানে ব্লাউজের হাতাটা আমি কাটিং করে নিয়েছি। এখানে দেখুন যে ভাঁজ আছে মিডিল, আর এখানে এই যে পুট লাইনের যে সেলাইটা আছে, তো সেলাই আর এই ভাঁজ একসাথেই কিন্তু ধরব। তো ধরে এভাবে উল্টে দিলাম। তো ব্লাউজের হাতা পাট লাগানোর জন্য উল্টো সোজা অবশ্যই ঠিক রাখতে হবে। কখনো যদি সোজা উল্টা হয়ে যায় তাহলে কিন্তু ব্লাউজের হাতা পাটে খুবই ঝামেলা হয়ে যেতে পারে। দেখুন আমি এখানে কুড়ার চিহ্ন দিয়ে রাখছি। তো কুড়ার চিহ্ন দিয়ে রাখার কারণে একটাই, যাতে আমি উল্টো সোজাটা বুঝতে পারি। তো এ কারণে আমি উল্টো সোজাটা দিয়ে নিয়েছি। তো এখন উল্টা পাশে উল্টাটা ধরে এভাবে কিন্তু আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে অবশ্যই দুইটা করে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি একটা সেলাই দিয়ে মাথার থেকে চলে আসছি। দেখুন এখন আমি আরেক মাথা জয়েন্ট দিয়ে আটকে নেব। তো আমার পুরাপুরি কিন্তু এখানে সেলাই দেওয়া যাবে না, যে পর্যন্ত আমার মাপে চলে আসবে, অর্থাৎ বডি যে পর্যন্ত আসতে পারে সেই পর্যন্ত, আর বাকিটুকু ছাড়া থাকবে। তো এখানে আমি সেলাই দিয়ে নিলাম যে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি ফাঁকা রেখে, যতটা আমি সেলাইয়ের কাপড় রেখেছিলাম ততটা ফাঁকা রেখে এখানে কিন্তু আমি এই যে হাতা জয়েন্টটা দিয়ে নিলাম। তো দেখুন জয়েন দেওয়ার পরে এখানেও কোনো রকম কোনো কাপড় কুঁচকে লাগেনি, কোথাও কাপড় গিলটি লাগেনি। আর এটাও একবারে যে ব্লাউজটা পরার পরে একবারে ফিটিং হয়ে থাকবে গায়ের সাথে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, একবারে পারফেক্ট ফিটিং। আমি যার ব্লাউজ তৈরি করি না কেন, কাস্টমার আমার ব্লাউজের খুবই প্রশংসা করে বলে, দিদি ব্লাউজ অনেক সুন্দর হয়েছে। তো এভাবে ব্লাউজ তৈরি করে দেখবেন কতটা ফিটিংস আর কতটা সুন্দর হয়। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।